আসসালামু আলাইকুম। আজ তেইশে অগাস্ট দুই হাজার পঁচিশ রোজ শনিবার। প্রতিদিন তিলকপুর পাইকারি বিশাল মরিচ বাজার। আজ তিলকপুর বিশাল মরিচ বাজারে হঠাৎ করে প্রচুর মরিচের আমদানি দেখা যায়। প্রচুর আমদানিতে হঠাৎ করেই প্রচুর দাম কমেছে মরিচের। দাম কমার পাশাপাশি একেবারেই চাহিদা নেই দেশি মরিচের, একেবারেই চাহিদা কমেছে দেশি কাঁচা মরিচের। জানা যায় ভারতীয় বেশ এলচি ঢুকছে সোনার বাংলায়, যে কারণে দেশি মরিচের চাহিদা কম। অথচ দেশের বিভিন্ন শহরে দাদাদের পাঠানো এলচি মরিচ চড়া দামে কিনে খাচ্ছে আমাদের সোনার বাংলার বাঙালি ভাই ও বোনেরা।
মরিচের বাজারে আবারও ধস। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আজকে মরিচের আমদানি কেমন দেখছেন? দাম কেমন বাবা? হঠাৎ এত দাম কমার কারণ? বাজার খারাপ। মরিচের দাম কি আবারও বাড়বে চাচা? বড় ভাই আসসালামু আলাইকুম, আজকে কত করে মরিচ কিনতেছেন?
আজকে ভাই প্রথম আশি টাকা কিনলাম, নব্বই টাকা বাজার চলতেছে আর কি।
এত কম হওয়ার কারণ কি হঠাৎ করে?
ও আমার কারণ ভাই আমদানিও হচ্ছে একশো তিরিশ চল্লিশ কিনা কালকে আছে এক নব্বই একশো বেচা লেগেছে।
ও, বাজার খারাপ।
বাজার খারাপ, এই জন্য আশি নব্বই টাকা কেনা লেগেছে।
সালামু আলাইকুম, ভালো আছেন? আজকে মরিচের বাজার কেমন?
বাজার আজকে কম,
কম। কত করে বলতেছে?
সত্তর আশি।
সত্তর আশি। আমদানি কেমন দেখতেছেন? আমদানির জন্যই কি দাম কম নাকি অন্য কোনো কারণ আছে? আমদানির জন্যই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মন ভালো আছে সবার? আজকে মরিচের বাজার কেমন? আমদানি কেমন দেখতেছেন? কত করে কেজি বলতেছে? হঠাৎ করে এত মরিচের দাম কমার কারণ?
বলতেছে ও আহ, উপর মহলে বাজার খারাপ।
উপর মহলে বাজার খারাপ।
হ্যাঁ, উপর ম- উপর মহলে বাজার খারাপ, কারণ বাইরের মাল আসতেছে, এলসি মাল আসতেছে, এই দোয়াই দিচ্ছে।
কৃষক মানুষ মরে ছারপোকা হয়ে যাচ্ছেন, সরকারকে কিছু বলতেছেন না?
না, বর্তমান সরকার তো দেশলেই বাঁচতো, আমাদের কথা কে শোনে? সাধারণ পাবলিকের কথা কি শোনে?
আচ্ছা। আজ হঠাৎ করে তিলকপুর বাজারে প্রচুর মরিচের আমদানি, তবে হঠাৎ করে প্রচুর দাম কমছে। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে বাজারে কেমন আমদানি দেখছেন মরিচ?
প্রচুর আমদানি,
প্রচুর আমদানি। দাম কেমন চাচা?
দাম অর্ধেক করে দিছে।
অর্ধেক।
হ্যাঁ, একশো ষাট ছিল, সেটা করে দিছে শুধু আশি নব্বই একশো।
কত করে কেজি বলতেছে? আহা, হঠাৎ দাম বাড়ার কারণ কিছু বলতে পারবেন?
এটা তো আমরা কিছু বুঝতে পারলাম না,
কিন্তু হঠাৎ করেই খুব দাম কমে গেল।
কমে গেছে। হ্যাঁ।
সালামু আলাইকুম, ভালো আছেন? আজকে বাজারে মরিচের আমদানি কেমন দেখতেছেন? আমদানি বেশি, দাম কেমন ভাই?
সত্তর আশি।
সত্তর আশি। হঠাৎ করে দাম এত কমার কারণ?
দুই লাখ টাকা দিই।
সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম ভালো বা।
আজকে বাজারে মরিচের আমদানি কেমন দেখতেছেন?
মরিচের আমদানি করা নাই, দাম নেই বা।
দাম নাই।
না,
কত করে কওছে বাবা?
সত্তর আশি।
সত্তর আশি। হঠাৎ এত দাম কমার কারণ?
কারণ লস গেছে বুঝলে ব্যাপারী।
কার লস গেছে?
ব্যাপারীকে লস গেছে, গৃহস্থ।
ও, ব্যাপারীকে লস গেছে, এই জন্য আজকে কম দামে কিনেছে। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই, হঠাৎ করে মরিচের দাম এত কমার কারণ?
এত কমার কারণ এলচি মরিচ ঢুকছে, এলচি এলচি ব্যাপক এলচি ঢুকছে, ব্যাপক এলচি ঢুকছে।
এলচি, ব্যাপক এলচি ঢুকছে।
আবার বগুড়ার মরিচ নামে গেছে, জামাতার বগুড়ার মরিচ নামে গেছে।
ও, আজকে কত করে কিনতেছেন?
আজকে সত্তর আশি নব্বই একশো টাকা, মাথার বাজার একশো, নিচে ষাট সত্তর।
ধন্যবাদ ভাই। বাজারে সর্বোচ্চ ভালো মরিচ। মামা, মরিচের বাজার কেঙ্কা আজকে বা?
টাকা নাই মামা, আজকে বাজার খুবই খারাপ মামা।
কত করে কেজি কমছে বা ভালো মরিচ?
আর ভালোটা আশি পঁচাশি চলেছে।
আশি পঁচাশি।